নমস্কার দর্শক বন্ধু, আমি দীপাঞ্জনা চলে এসেছি টিটিভি বাংলার পক্ষ থেকে আরও একবার আপনাদের কাছে চলচ্চিত্র জগতের নীরব যুগের দ্বিতীয় অধ্যায় নিয়ে। এই নীরব যুগের একজন বিশিষ্ট ব্যক্তিত্বের কথা আজ আপনাদেরকে বলবো। কম বেশি সকলেই আপনারা তার কথা নিশ্চয়ই জানেন। তিনি হলেন চার্লি চ্যাপলিন। চার্লি চ্যাপলিন ছিলেন বিশ্বের সর্বশ্রেষ্ঠ নীরব আইকনিক অভিনেতা। চার্লি চ্যাপলিন এই নামেই বেশি পরিচিত হলেও আসলে ওনার নাম ছিল স্যার চার্লস স্পেন্সার চ্যাপলিন। উনি ছিলেন একজন ব্রিটিশ চলচ্চিত্র অভিনেতা, পরিচালক এবং সুরকার। হলিউড চলচ্চিত্র শিল্পের প্রথম থেকে একদম মধ্যকাল পর্যন্ত তিনি তার অভিনয় দক্ষতা এবং পরিচালনার জন্য সাফল্যের শিখরে পৌঁছান। চার্লি চ্যাপলিনকে তার মূকাভিনয় এবং কৌতুকাভিনয়ের জন্য সর্বশ্রেষ্ঠ অভিনেতা হিসেবেও মানা হয়। চলচ্চিত্র জগতে তার অবদান ছিল অনস্বীকার্য। চ্যাপলিন তার নিজের নির্মিত ছবিগুলোতে নিজেই অভিনয় করতেন। তার এই জীবনের ব্যাপ্তি ছিল পঁচাত্তর বছর। তার ব্যক্তি জীবন এবং সমাজ জীবনের এই পঁচাত্তর বছরের ব্যাপ্তিতে তিনি সাফল্য এবং বিতর্ক দুটোই তার জীবনে একদম নিম্ন থেকে উচ্চতর শিখরে পৌঁছায়। চার্লি চ্যাপলিন নির্মিত প্রথম পূর্ণ দৈর্ঘ্যের ছবি হচ্ছে the kid, যা উনিশশো একুশ সালে মুক্তি লাভ করে। এই ছবিতে উনি নিজেই অভিনয় করেন। নীরব যুগের চলচ্চিত্রগুলো বাদ্যযন্ত্রের একক বৃহত্তম উৎস ছিল। প্রায়ই এই বাদ্যযন্ত্রগুলো সঙ্গীত যেগুলো পরিবেশন হতো সেগুলো বাজাতেন পিয়ানো বাদক, থিয়েটার অর্গানিস্ট বা ছোট অর্কেস্ট্রা। উনিশশো সাতাশ সাল পর্যন্ত চলমান ছবির সাথে কোনো শব্দ যুক্ত থাকতো না। মূলত এই সময়টাই হচ্ছে নির্বাক যুগ। কিন্তু দর্শকদের অভিজ্ঞতাকে সমৃদ্ধ করার জন্য নির্বাক ছবির সাথে বাদ্যযন্ত্রের বাজনা দেওয়া হতো। এই বাজনা বাজাতে কখনো সাউন্ড এফেক্টের মাধ্যমে হতো বা কখনো ধারা বিবরণীর ব্যবস্থা থাকতো তাতে। বেশিরভাগ নীরব চলচ্চিত্রগুলো সংরক্ষণের অভাবে, মানে দুর্বল সংরক্ষণ করার জন্য নষ্ট হয়ে যায়। উনিশশো একুশ সালের একটি বিখ্যাত ছবি অ্যাপোক্যালিপসের চার ঘোড়া, এই ছবিটা সবচাইতে বেশি উপার্জনকারী নির্বাক চলচ্চিত্রগুলোর মধ্যে অন্যতম ছিল। এক দশকের মধ্যেই এই নির্বাক যুগের ব্যাপক উৎপাদন বন্ধ হয়ে যায়। এই উনিশশো সাতাশ সালে একটি মুক্তিপ্রাপ্ত ছবি the jazz singer, মূলত এই ছবিটার পর থেকেই নির্বাক যুগের অবসান ঘটে। এই ছবিটা মূলত নির্বাক হলেও এর মধ্যে সমলয় সঙ্গীত বা সমলয় সংলাপের ব্যবহার লক্ষ্য করা যায়। আর এই ছবি মুক্তিপ্রাপ্তির পরপরই নির্বাক যুগ শেষ হয়ে যায়। উনিশশো উনত্রিশ সালের শেষের দিক থেকে দেখা যায় সমস্ত ছবি আস্তে আস্তে নির্বাক থেকে সবাক হচ্ছে। আজ এই পর্যন্তই। এরপর আসবো নতুন কোনো প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে। ততক্ষণের জন্য নমস্কার।